আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কুড়িগ্রাম লালমনিরহাটের স্বাগত পয়েন্টে। এখান থেকে কুড়িগ্রামের সীমানা শেষ এবং এখান থেকেই লালমনিরহাটের সীমানা শুরু। আজ আমরা লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা হয়েছি। সেখানে বাণিজ্য মেলার প্রস্তুতি চলছে। চলুন কিভাবে বাণিজ্য মেলার প্রস্তুতি চলছে তার পূর্ববর্তী কার্যক্রমগুলো আপনাদের দেখাবো আর নিজেরাও দেখব, সেই উদ্দেশ্যে রওনা হয়েছি। চলুন ঘুরে আসি লালমনিরহাট।
পূর্বের ন্যায় আবারও হতে যাচ্ছে লালমনিরহাটের বাণিজ্য মেলা। তবে এবারের মেলা স্থান পরিবর্তন করে সরকারি কলেজের পার্শ্ববর্তী মাঠে অনুষ্ঠিত হবে।
লালমনিরহাট বাণিজ্য মেলার স্টল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামী শুভ উদ্বোধন হতে যাচ্ছে লালমনিরহাট বাণিজ্য মেলা। মেলা তৈরির পূর্ব প্রস্তুতিমূলক যেসব কার্যক্রম সবগুলো দেখানোর জন্য আমরা আসছি এবং আপনাদের সাথে নিয়ে আমরা ঘুরবো। বিভিন্ন স্টল কাজ চলতেছে এবং মেলাতে জনপ্রিয় সার্কাস রয়েছে, সুদূর মহাস্থানগড় থেকে তারা আসছে এবং নৌকা ছাড়াও মেলাতে নাগরদোলা এবং বিভিন্ন ধরনের স্টল রয়েছে, খেলাধুলার স্থান রয়েছে। সবকিছু আপনাদেরকে নিয়ে আমরা ঘুরে দেখাবো। চলুন তাহলে ভিতরে প্রবেশ করা যাক।
ভিতরে ঢুকতেই চোখে পড়ে সারি সারি দোকানের শেড। কাঠমিস্ত্রিদের টুংটাং হাতুড়ির শব্দে মুখরিত পুরো এলাকা। ডেকোরেশনে যোগ হচ্ছে রং, আলো আর নতুন নতুন ডিজাইনের ছোঁয়া।
মেলার এই অংশটিতে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বড় সড়ো প্যান্ডেল লাগানো হয়েছে এবং স্টেজ তৈরির কাজ চলছে। এখানে অনুষ্ঠানের আয়োজন করা হবে। লালমনিরহাটে এবার মেলাটি এক বিশাল সুপরিসর মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এটা মেলার পিছনের অংশ, সামনের অংশ আরও অনেক সুসজ্জিত। এই অংশটিতে নৌকা দোলের কাজ চলছে। সম্পূর্ণ কাজ শেষ হলে তারপর সুন্দর একটি পরিবেশ এবং জমকালো উদ্বোধনের মাধ্যমে মেলাটি উদ্বোধন হবে। এই অংশটির মধ্যে অনুষ্ঠিত হবে দি রাজমণি সার্কাস। টিকিট কাউন্টার এটি। মোটামুটি বড় সড়ো একটি সার্কাস প্রতিষ্ঠান অনুষ্ঠানটি পরিচালনা করবেন।
বাহির থেকে কাজের কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। মূল স্টেজ এই অংশটি, এখানে চারদিকে গ্যালারির মতো তৈরি করা হচ্ছে, যেখানে মানুষজন বসে সার্কাস অনুষ্ঠানটি দেখবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আকাশ। এটা হচ্ছে লালমনিরহাটে বাণিজ্য মেলা চালু হবে। এই মেলায় আছে সার্কাস, লটারি, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র। এই মেলায় আসবেন, সার্কাস, আমাদের সার্কাসে আসবেন, ঘোরাঘুরি করবেন। অনেক ভালো ভালো খেলা আছে, তার মধ্যে শিং মাছ খাওয়া, লাটিম খেলা, তারপর সাইকেল খেলা, আরও বিভিন্ন ধরনের খেলা আছে, অদ্ভুত অদ্ভুত খেলা আছে। তার মধ্যে রয়েছে আমাদের সার্কাসের চার্লি, তিন তিনটি চার্লি জোগাড়। সব সময় হাসি খুশি এবং ইয়ের মধ্যে মাথায় রাখবে আপনাদের সকলকে। আসবেন, সবাই মিলে আসবেন, দেখবেন। তার সাথে থাকবে চলচ্চিত্র শিল্পীদের নিয়ে আনুষ্ঠানিক মেলা। তার মধ্যে থাকবে অমিত হাসান, মুনমুন, কাবিলা ও অন্যান্য শিল্পীরা।
উদ্বোধনের আগে শেষ মুহূর্তের প্রস্তুতি যেন আরেকটা আলাদা উৎসব। দোকানিদের মুখে উত্তেজনা, সব মিলিয়ে লালমনিরহাটের বাণিজ্য মেলা এবার যেন একটু বেশিই চমক।
আপনারা সবাই আসবেন, আমাদের এখানে কাজ চলতেছে। আর বিশেষ করে আমার যে দোকানটা, এটা হচ্ছে চায়না বাজার, এটা হচ্ছে ঢাকা থেকে আগত। এখানে আপনার সংসারের যাবতীয় আইটেম পাবেন এবং বাচ্চাদের খেলনা থেকে সম্পূর্ণ আইটেম এখানে, দেশি বিদেশি কুকারিজ, আবার এই খেলনার আইটেম সমগ্র পণ্য এখানে আছে। আপনারা খুব শীঘ্রই এখানে আসতে পারবেন। এটা হচ্ছে লালমনিরহাট বাণিজ্য মেলা।
আর হ্যাঁ, এবার একটু জানিয়ে দেই কিভাবে পৌঁছে যাবেন লালমনিরহাটের বাণিজ্য মেলা। লালমনিরহাট মিশন মোড় থেকে হাতের বামে বুড়িমারি রোড ধরে এগুতে থাকুন। পথে একে একে চোখে পড়বে জেলা পরিষদ শিশু পার্ক, তারপর অল্প দূরেই পুলিশ সুপারের কার্যালয়। এই পথ ধরেই সোজা চলে আসবেন লালমনিরহাট সরকারি কলেজ পর্যন্ত। আর কলেজ সংলগ্ন সেনা মৈত্রী হকার্স মার্কেটের ঠিক পিছনের মাঠেই জমে উঠবে লালমনিরহাট বাণিজ্য মেলা ২০২৫। মেলার পরবর্তী আপডেট তুলে ধরা হবে পর্যায়ক্রমে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।